শিরোনাম গয়না পরা পুরোহিত। আজ শিবাঙ্গনের গল্প ইউটিউব চ্যানেলে যে গল্পটা নিয়ে আমরা এসেছি সেটা আমার আপনার সকলের জীবনের গল্প। আমরা সকলেই কোনো না কোনো দিন এই অনুভূতির স্বাদ জীবনে অবশ্যই পেয়েছি। আমরা আমাদের জীবনে কখনো না কখনো এরকম কোনো প্রত্যন্ত গ্রামের কালী পুজো, দুর্গা পুজো, এমনকি কোনো লৌকিক দেব দেবীর পুজোর কথা নিশ্চয়ই শুনেছি, যেখানে স্বাভাবিক পুজোর পদ্ধতির থেকে এমন কোনো পদ্ধতির বা রীতি রেওয়াজের পালন করা হয় যা আমরা সচরাচর শুনতে পাই না। আজ সেরকমই এক অলৌকিক গল্পের কথা তোমাদের শোনাবো। গল্পটির শিরোনাম গয়না পরা পুরোহিত। আমি তিয়াসা আপনাদের জন্য নিয়ে আসছি শিবাঙ্গনের গল্প চ্যানেলের আজকের উপস্থাপনা। ঘটনাটা এই বছরেই। গতকাল আমরা কুসুমপুর এসে পৌঁছেছি অনেক রাতে, আমাদের দেশের বাড়িতে পারিবারিক কালী পুজোয় অংশ নেব বলে। ঘড়িতে তখন প্রায় রাত 11টা বেজে 30 মিনিট হয়ে গেছিল। এমনিতে সারা বছর আমাদের কুসুমপুরের দেশের বাড়িতে কেউ না থাকলেও এই পুজোর কটা দিন যে যেখানে থাকে সবাই এসে জোটে পুজো বাড়িতে। আত্মীয়, তাদের আত্মীয়, বন্ধু বান্ধব সবাই। আবার অনেকে যারা কলেজে পড়েন বা অফিসে কাজ করেন তাদের সহপাঠী বা সহকর্মীরাও অনেকে আসেন। পুজোর দিনে সবাই এবাড়ির অংশ হয়ে ওঠেন। পুজো বাড়ি একেবারে গম গম করে এই দুটো দিন। কালী পুজোর পর দিন হয় অন্নকূট উৎসব, সেখানে সকলে খাওয়া দাওয়া করে, তারপরেই বাড়ি ফিরে যান। আমার দাদুর বাবা শ্রীযুক্ত কমলাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয় এই পুজোর সূচনা করেছিলেন আজ থেকে প্রায় 150 বছর আগে। সেই থেকে আজও সেই একই রীতি মেনে আমাদের বাড়ির পুজো হয়ে আসছে। তবে হ্যাঁ, পুজোর আচার বিচারে যে আধুনিকতার ছোঁয়া লাগেনি সেটা নয়, তবে পুরনো রীতিনীতি যতটা সম্ভব বজায় রাখা যায় সেই চেষ্টা করার পরেই যতটুকু পরিবর্তন না করলেই নয় ততটুকুই করা হয়েছে। আর যেটা বজায় রাখা সম্ভব সেটা সেই আগের মতোই এখনো মেনে চলা হচ্ছে। যাই হোক, গতকাল রাত হয়ে যাবার কারণে আর ঠাকুর দালানে যাওয়া হয়নি। আজ সকালে ঘুম থেকে উঠেই আমি আর আমার ভাই কিংশুক রওনা হলাম ঠাকুর দালানের দিকে। যখন পালমশাই আমাদের মা রক্ষাকালীর বিগ্রহের সাজ পরাচ্ছেন, জ্ঞান হয়ে থেকে দেখে আসছি বর্ধমানের বনগাঁবাসী গ্রামের একটি বিশেষ পরিবারই আমাদের বাড়ির মা রক্ষাকালীর সাজ তৈরি করে আসছেন। শোনা যায় আমার দাদুদের আমল পর্যন্ত মৃৎশিল্পী, সাজশিল্পী, পুরোহিত মশাই, ঢাকি, এমনকি পুজোর সময় যারা ফাই ফরমাইশ কাজ করে দিতেন তাদের সারা বছর একটা মাসোয়ারা দেওয়ার ব্যবস্থা ছিল। কিন্তু এখনও সেটা সম্ভব হয় না।
আমার জ্যাঠামশাই ওনাদের প্রত্যেকের সাথে কথা বলে এই সিদ্ধান্ত নিয়েছেন যে কালী পুজোর আগে যখন ওনারা মূর্তি তৈরির কাজে আসবেন তখনই ওনাদের পারিশ্রমিক বাবদ টাকা আর প্রণামী হিসাবে ধুতি, খাবার দাবার ইত্যাদি সমস্ত কিছু দেওয়া হবে। তবে সেই নিয়মটা শুধুমাত্র সাজশিল্পী, মৃৎশিল্পীদের, এমনকি ঢাকি বা শুধুমাত্র পুরোহিত মশাইয়ের জন্য নয়। আমাদের ঠাকুরবাড়ির পাশে যে নারায়ণ মন্দির আছে, সেখানে গয়া থেকে আনা নারায়ণ শিলাবিগ্রহ আছে। সেখানে আমাদের পুরোহিত মশাই ভট্টাচার্য ঠাকুর নিত্য সেবা করেন। তাই তিনি প্রতি মাসেই আমাদের জ্যাঠামশাইয়ের থেকে ওনার প্রণামী বাবদ টাকা নিয়ে যান। যেহেতু আমাদের বাড়ির পুজোয় এই ভট্টাচার্য মশাইয়ের একটা বিশেষ ভূমিকা রয়েছে, তাই বাবা এবং জ্যাঠামশাই কেউই ওনাকে ছাড়তে চাননি। আর পুরোহিত মশাই নিজেও অত্যন্ত ভালো মানুষ। আমরা এবং আমাদের জেঠিমা মায়েরা পুজোর নানা কাজে সাহায্য করলেও তার সিংহভাগ কাজই ভট্টাচার্য মশাই নিজেই গুছিয়ে নেন। আসলে সবাই সবকিছু কাজে সাহায্য করলেও পঞ্চমুণ্ডির আসনের পর আর কেউ যেতে পারে না, নিষেধ আছে। সবাই পুজোর জোগাড় করে ঠাকুর মশাইয়ের হাতে এগিয়ে দিলে উনি সব গুছিয়ে দেন। সেই কারণেই আমরা যখন আজ সকালে ঠাকুর দালানে এলাম, তখন দেখি উনিও সকাল সকাল সেখানে এসে গেছেন পুজোর নানা আয়োজন নিজের চোখে দেখে নেওয়ার জন্য। যদিও পুজোয় বসতে বসতে তখনও ঢের দেরি, অমাবস্যা পড়বে সন্ধ্যাবেলায়, তারপরও রাত্রি 10টার আগে কোনোদিনই আমাদের বাড়ির পুজো শুরু হতে দেখিনি। তবে অত সকালে আমাদের বাড়ির ঠাকুর দালানে ভট্টাচার্য মশাইকে দেখে আমি প্রণাম জানিয়ে বললাম, ঠাকুর মশাই ভালো আছেন তো? আমার প্রশ্নের উত্তরে উনি স্মিত হেসে বললেন,
আমি আর থাকা বা না থাকার কে মা? সবই তো মা মহামায়া। উনি যেমন রেখেছেন তেমনই আমি আছি। এই বুড়ো বয়সে জীবনের অনেকটাই তো পার করে ফেললাম। তাই এখন শুধু ওনারই সারাদিন জপ ধ্যান করি আর প্রার্থনা করি সবাইকে যেন উনি ভালো রাখেন। এই আমার ভালো থাকা, বুঝলে?
আমি হেসে বললাম, হ্যাঁ, সে কথা তো একদমই সঠিক। আচ্ছা ঠাকুরমশাই, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব করব ভাবি অনেক দিনই। আসলে আমার এই প্রশ্নের উত্তর আপনি ছাড়া আর কেউ দিতে পারবেন না, তাই বলছি।
কি প্রশ্ন বলো না মা, কি জানতে চাও? যদি তোমার প্রশ্নের উত্তর আমার জানা থাকে তবে নিশ্চয়ই বলবো।
ওনার সম্মতি পেয়ে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আমাদের বাড়িতে পুজোর এই অদ্ভুত রীতিটা কি কারণে চালু হয়েছিল সে ব্যাপারে আপনি কিছু জানেন ঠাকুরমশাই?
হ্যাঁ, কোন রীতির কথা বলছো বলো তো মা?
আপনি খুব ভালো করেই জানেন ঠাকুরমশাই আমি কোন রীতির কথা বলছি।
দেখো, জানি বলে মিথ্যে কথা বলা হবে, তবে অনুমান করতে পারি। তবে আমি বলবো ছেড়ে দাও না মা। আমাদের চেনা জানা তো কত কিছুই আমরা আমাদের স্বাভাবিক বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করতে পারি না, ভগবানের ইচ্ছে বলে মেনে নিই। তো এই ঘটনাটা সেরকম কিছু ভেবে মেনে নাও, মেনে নাও না। সবকিছু ব্যাপারে এত প্রশ্ন করো না, যেটা এতদিন হয়ে আসছে সেটা হতে দাও।
আমি বললাম, সে কথা ঠিক ঠাকুরমশাই, তবে আমার জানতে ভারী ইচ্ছে করে। আমি কাজের সূত্রে বিভিন্ন জায়গায় যাই বা আমার বন্ধু বান্ধব এবং পরিচিত বহু মানুষের কাছে নানা রকমের অদ্ভুত পূজার রীতি নীতি সম্পর্কে গল্প শুনেছি, কিন্তু বিশ্বাস করুন, আমাদের বাড়ির পুজোর এই উপাচার একেবারেই অভূতপূর্ব। কোনোদিন এরকম কিছু অন্য কোথাও শুনিনি। আর সব থেকে বড় কথা, আমি আমার বাবা এবং জ্যাঠামশাইকেও এ ব্যাপারে জিজ্ঞাসা করেছি, কিন্তু ওনারা কিছু বলতে পারেননি বা হয়তো বলতে চাননি।
তুমি কি সত্যি জানতে চাও মা?
আমি তখনই সম্মতি জানিয়ে বললাম, হ্যাঁ অবশ্যই আমি জানতে চাই, আর সেই জন্যই তো জিজ্ঞাসা করছি। আপনি যখন পুজোয় বসেন তখন আপনি আপনার সারা শরীরে এত সোনার গহনা পরিধান করে পুজোর আসনে বসেন কেন? নিশ্চয়ই এর কোনো গূঢ় কারণ আছে, এমনি এমনি তো এটা হতে পারে না। আমি সেটাই জানতে চাই।
আর ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন জানতে চাও তখন আমি তোমায় তা বলবো, কিন্তু তোমায়ও কথা দিতে হবে সে কথা তুমি আর কাউকে কখনো বলতে পারবে না মা।
আমি ভট্টাচার্য মশাইকে মাথা নেড়ে সম্মতি জানালাম, আমি সে কথা আর কাউকে বলবো না। তারপর আমার ভাই কিংশুককেও সমবয়সী বাকি কয়েকজন বন্ধুর সঙ্গে খেলতে পাঠিয়ে আমি আর ঠাকুরমশাই গিয়ে বসলাম ঠাকুর দালানের একটা সিঁড়ির ওপর। বাড়িতে অনেক লোক উপস্থিত থাকলেও এত ভোরে ঠাকুর দালানে বিশেষ কেউ আসেনি, তাই আমাদের কথা বলতে আর কেউ সেভাবে শুনতে পারবে বলে মনে হয় না। তাই সেখানে গিয়ে বসে আমি ঠাকুরমশাইকে বললাম, এখানে এখন আর কেউ নেই, আপনি নির্দ্বিধায় বলতে পারেন আপনার কথা, কেউ শুনতে পাবে না।
এই অদ্ভুত রীতির কি কারণ সে কথা আমি সঠিকভাবে না জানলেও প্রতি বছর আমি যেটা উপলব্ধি করি সেটাই তোমাকে আমি বলছি। আর সাথে সাথে আমার দাদু মানে তোমাদের ঠাকুর দালানের ওই পঞ্চমন্ডির আসন যিনি প্রতিষ্ঠা করেছিলেন, শ্রীযুক্ত ঋষিকেশ ভট্টাচার্য মশাইয়ের বলে যাওয়া কয়েকটা কথা তোমাকে বলি। আমাদের মানে আমার দাদু বলেছিলেন যে ওই পঞ্চমন্ডির আসন নির্মাণ করা কোনো সহজ কাজ ছিল না। তুমি তো জানোই যে আমার দাদু ঋষিকেশ ভট্টাচার্য ছিলেন একজন অঘোরী তান্ত্রিক। তিনি তার নিজের সাধনার জন্য এই পঞ্চমুণ্ডির আসন নির্মাণ করেছিলেন, কিন্তু এই আসন আর পাঁচটা পঞ্চমুণ্ডির আসনের মতো ছিল না।
আমি অবাক হয়ে বললাম, মানে আমাদের বাড়ির কালী পুজো যে পঞ্চমুণ্ডির আসনে বসে আপনি করেন সে কথা তো আমি জানতাম। দেবী বিগ্রহের সামনে সেই আসন সারা বছর রাখা থাকে, আর যাতে কারোর কখনো পা বা অশুচি বা কোনো কিছুর ছোঁয়া তাতে না স্পর্শ করতে পারে সেই কারণে লোহার রেলিং দিয়ে সেটা ঘিরে রাখা হয়। ওই আসনের ওপাশে কারোর প্রবেশ করার অনুমতিও নেই। আর সেই সুরক্ষিত পঞ্চমুণ্ডির আসনের চারপাশের লোহার রেলিং খোলা হয় শুধুমাত্র এই কালী পুজোর দিন। পুরোহিত মশাই তার সারা শরীরে সমস্ত রকমের সোনার অলংকার পরিধান করে তবেই সেই পঞ্চমুণ্ডির আসনে গিয়ে বসেন, আর সেটাও অমাবস্যা তিথি শুরু হওয়ার পরেই। তারপর সারা রাত চলে পূজা। আবার পরদিন পুজো শেষ হলেই সেই রেলিংয়ে আবার তালা দিয়ে দেওয়া হয়, যাতে করে আর কেউ সেখানে না যেতে পারে। পঞ্চমুণ্ডির আসনটিকে এতটা সুরক্ষার মধ্যে রাখার কারণ আমার মনে বহুবার প্রশ্ন জাগালেও সে ব্যাপারে বিশেষ জানার কৌতূহল দেখানোর সাহস আমাদের, মানে আমি সমেত আমার জ্যাঠতুতো খুড়তুতো দাদা ভাইদের কারোরই কখনো হয়নি। কিন্তু এখন পুরোহিত মশাইয়ের কথা থেকে বুঝলাম, সত্যিই তো সেখানে ভয়ঙ্কর কিছু একটা ওই পঞ্চমুণ্ডির আসনে আছে।
দেখো, তুমি তো জানোই মা, সাধারণত পঞ্চমুণ্ডির আসন তৈরি করতে পাঁচটি জীবের মাথা প্রয়োজন হয়। সাপ, শেয়াল, বাঘ, কোনো চণ্ডাল রমণী এবং একজন সধবা স্ত্রীলোকের। কিন্তু এই পঞ্চমুণ্ডির আসন সেইভাবে তৈরি নয়। এই আসন তৈরি হয়েছিল একটা বিশেষ তান্ত্রিক পদ্ধতিতে, আর সেটাও আমার দাদুর স্বপ্নাদেশে পাওয়া নিয়ম মেনে।
আমি অবাক হয়ে বললাম, পঞ্চমুণ্ডির আসন ব্যাপারটাই আমার কাছে বেশ ভয়ের এবং কৌতূহলের, কিন্তু আপনি বলছেন এই পঞ্চমুণ্ডির আসন স্বাভাবিক কোনো পঞ্চমুণ্ডির আসন নয়। তবে কি সেই বিশেষ পদ্ধতি যার সাহায্যে আমাদের বাড়ির এই পঞ্চমুণ্ডির আসন প্রস্তুত করা হয়?
এই আসন তৈরি করার জন্য যে পাঁচটি মাথা ব্যবহার করা হয়েছিল সেগুলো সবকটাই সধবা স্ত্রী মানুষের। তাদের বয়স ছিল 21 বছরের মধ্যে। আর এদের প্রত্যেকেরই মৃত্যু হয়েছিল তাদের স্বামীর হাতে। আর মৃত্যুর কারণ ছিল সোনার গহনার প্রতি তাদের অসীম লোভ। আমি আমার ঠাকুরদা ঋষিকেশ ভট্টাচার্যের কাছে গল্প শুনেছিলাম। উনি ওনার ধ্যানের মধ্যে আগে থাকতে নির্দেশ পেতেন কোথায় এই কারণে কোনো সধবা মানুষ তার স্বামীর হাতে নিহত হতে চলেছে। তিনি আগে থাকতেই সেখানে পৌঁছে যেতেন শুধুমাত্র তার মৃত্যুর পর তার মাথাটি সংগ্রহ করার জন্য। কখনো সেটা হতে পারে বীরভূমের জঙ্গল, তো কখনো সেটা মুর্শিদাবাদের গঙ্গা নদীর তীরের বাসুদেবপুর গ্রাম, আবার কখনো সেটা মেদিনীপুরের রূপনারায়ণের পার্শ্ববর্তী কোনো গ্রাম, তো কখনো সেই রাজ্যের সীমানা ছাড়িয়ে সুদূর অসমের ব্রহ্মপুত্র নদের পাড়ের বরহলুই সোব্বা গ্রাম। কিন্তু একটা ব্যাপারে এগুলোর মধ্যে একটা গভীর মিল ছিল। সব কয়েকটা জায়গায় ছিল কোনো না কোনো নদীর ধারে। আর আমার ঠাকুরদা বলেছিলেন যে উনি ওনার ধ্যান যোগে সেই নদীর জল রক্তে লাল হয়ে উঠতে দেখতেন, আর সেটা দেখে উনি বুঝতে পারতেন ওনার পরবর্তী গন্তব্য কোথায়। তো এবার মা তুমি তো বুঝতেই পারছো, পাঁচজন এহেন অতৃপ্ত আত্মাকে নিজের বশবর্তী করা তো মুখের কথা নয়। আমার ঠাকুরদা তার যোগ বলে কঠোর হাতে তাদের নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন, কিন্তু সাধারণ মানুষ তো সেটা পারে না।
আমি অবাক হয়ে বললাম, তার মানে আপনি বলছেন ওই পঞ্চমুণ্ডির আসনের নিচে পাঁচজন মৃত মানুষের নরকরটি পোতা আছে আমাদের এই ঠাকুর দালানে?
ওরা যে মৃত সে কথা আমি তো বলিনি মা, ওরা সবাই জীবিত, ওরা আমাদের সব কথা শুনতেও পাচ্ছে।
ঠাকুরমশাইয়ের কথা শুনে আমার মেরুদণ্ড বেয়ে একটা শীতল স্রোত বয়ে গেল ক্ষণিকের জন্য। এই সকালেও আমার তখন বেশ ভয় ভয় করছে ঠাকুরমশাইয়ের কথা শুনে। এদিকে উনি তখন বলে চলেছেন,
বুঝলে মা, একদিন রাত্রিবেলা আমার দাদু বসে ধ্যান করছিলেন কাশীর মণিকর্ণিকা ঘাটে। আর তখনই তিনি দেখতে পান পাঁচজন সধবা স্ত্রীলোক তার দিকে এগিয়ে আসে ঘাটে চাতাল বেয়ে। তাদের প্রত্যেকের নিজের মাথা কাঁধের উপর নেই, তারা তাদের কোলের কাছে নিজেদের মাথাগুলো হাতে ধরে রয়েছে। তাদের দিকে ওনার তখন আর বুঝতে বাকি নেই ওরা কারা। আর সেই প্রেতাত্মারা এসে ওনাকে অনুরোধ করে জানায় ওদের মুক্তির জন্য।
কিন্তু আমার ঠাকুরদা সেই সিদ্ধি তখনও বাকি ছিল। আর উনি এখন খুব ভালো করেই জানতেন যে উনি যদি ওদের মুক্তির পথ বাতলে দেন তবে ওনার সিদ্ধিলাভ কিন্তু কোনো মতেই সম্ভব হবে না। তাই উনি সেই সময় ওদেরকে নিরস্ত করেন এবং বলেন যে ওদের পরম কাঙ্ক্ষিত বস্তু উনি ওদেরকে দেবেন এবং সেটা বছরে একদিন মাত্র।
আমি অবাক হয়ে জানতে চাইলাম, প্রেতাত্মার পরম কাঙ্ক্ষিত বলে কিছু থাকতে পারে? তারা তো শরীরহীন, তবে তাদের আকাঙ্ক্ষা আর কিসের?
দেখো মা, লোভ, বুঝলে, লোভ। আর লোভের পূর্ণতার জন্য শরীরের প্রয়োজন হয় না। লোভ তো থাকে মানুষের মনে, সেই লোভের কারণেই তো তাদের মরতে হয়েছিল। আর তাদের অসীম লোভ ছিল সোনার গহনার প্রতি। প্রত্যেকেই সোনার গহনার জন্য পাগল হয়ে ওঠে। তাদের স্বামীদের সাথে এত দুর্ব্যবহার করতে শুরু করে, মানে অন্তিম পরিণতি হয় তাদের অপঘাতে মৃত্যু, গলা কেটে তাদের খুন হতে হয় নিজেদের স্বামীদের হাতে। কেউ সোনার গহনার লোভে অন্য বাড়িতে চুরি করে বা কেউ পরকীয়ায় জড়িয়ে পড়ে, কিন্তু লোভ তারা কোনো মতেই কোনো কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু মৃত্যুর সময়ও তারা কেউই তাদের পরম কাঙ্ক্ষিত সোনার গহনার প্রতি লোভ ছাড়তে পারে না। আর মনের মধ্যে পুষে রাখা সেই লোভই তাদের মুক্তির পথে সব থেকে বড় অন্তরায় হয়ে দাঁড়ায়। ফলে আমার ঠাকুরদাদা দেওয়া প্রস্তাব তারা আনন্দের সাথে মেনে নেয়। শুধুমাত্র সোনার গহনা পরার লোভে তাদের মুক্তির মতো পরম কাঙ্ক্ষিত লক্ষ্যকেও যে কেউ ভুলিয়ে দিতে পারে। ঠিক হয় তারা এক বছর আমার ঠাকুরদার অধীনে বন্দী হয়ে থাকবে, ওনার কথা মতো ওনার সিদ্ধির কাজে সাহায্য করবে এবং তার বদলে এই দীপান্বিতা কালী পুজোর দিন অমাবস্যা তিথি পড়লে সারা রাত তারা সমস্ত রকমের সোনার গহনা পরিধান করার সুযোগ পাবে।
আমি ওনার কথা শুনে চমকে উঠলাম। তার মানে? এ আপনি কি বলছেন ঠাকুরমশাই? এ যে অবিশ্বাস্য! আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না।
দেখো মা, তুমি যা অনুমান করছো সেটাই সঠিক। অমাবস্যা পড়লে ওই পঞ্চমন্ডির আসনে আর আমি থাকি না। আমার ঠাকুরদা, তারপরে আমার বাবার ক্ষেত্রেও এই একই প্রথা আমি ঘটতে দেখেছি। ওই সময় কি ঘটে তার কিছুই আমাদের জানা থাকে না। আমাদের শরীর সে সময় থাকে সেই প্রেতাত্মাদের দখলে। আমি এখন বেশ বুঝতে পারি, পুজোর আসনে একবার বসলে আমি আর নিজের মধ্যে থাকি না। আমার শরীরের উপরে তখন নিয়ন্ত্রণ তখন থাকে সেই প্রেতাত্মাদেরই বলতে পারো। আমার পরে থাকা সোনার গহনার স্পর্শ পেয়ে তারা যেন উল্লাসে মেতে ওঠে, তাদের অট্টহাস্য আমি শুনতে পাই। শুধুমাত্র সেই মুহূর্তে আমি মা রক্ষাকালীর আরাধনায় লীন থাকি বলে ওরা আমার কোনো ক্ষতি করতে পারে না। না হলে আমাকে ওরা হত্যা করে, ওরা চিরতরে সেই সমস্ত গহনার উপর অধিকার নিত। বুঝতে পেরেছ?
আমি কাঁপা কাঁপা গলায় বললাম, এ আপনি কি বলছেন পুরোহিত মশাই? এ যে অবিশ্বাস্য! এত বড় ঝুঁকি নেওয়া কি আপনার জন্য উচিত?
এছাড়া যে আর কোনো উপায় নেই মা। আমার ঠাকুরদা ওদের কথা দিয়েছিলেন বছরের এই একটি দিন ওনাদের সোনার গহনার স্পর্শ করতে দেবেন, নিজের শরীরে ধারণ করতে দেবেন। যদি আমি সেই কাজে বাধা দিই তবে তাতে কত বড় সাংঘাতিক ঘটনা হতে পারে সে তোমাদের মনে ধারণাও তোমরা করতে পারবে না।
আমি অবাক হয়ে বললাম, কেন এরকম কেন বলছেন? আপনারা তো এতদিনের সংস্কৃতজ্ঞ পণ্ডিত মানুষ, আপনারা নিশ্চয়ই সেই প্রেতেদের নিয়ন্ত্রণ করার কোনো পদ্ধতি জানবেন। তারই প্রয়োগ করে আপনি পারেন না ওদের মন থেকে এই সোনার গহনার প্রতি লোভ দূর করতে?
এখন দেখো, সবকিছু মুখে বললেও তো বাস্তবে সেসব সম্ভব হয় না মা। তা তুমি যদি বলো অদৃষ্ট আত্মাদের নিয়ন্ত্রণ করার পদ্ধতি, তবে সে আমি জানি এবং সেটা খুব ভালোভাবেই জানি, কিন্তু সর্বক্ষণের জন্য তা তো সম্ভব নয়। সেই বিদ্যার রেশ যখন ক্রমশ কমে আসবে তখন ওদের প্রত্যাঘাত সহ্য করার ক্ষমতা যে আমাদের নেই মা। আর তোমাকেও তো বললাম, সে চেষ্টা করবে, তার কঠিন পরিণতি আমাদের ভোগ করতে হয়েছে। ওনার কোনো পরিবর্তন করতে আমি চাই না।
এর কঠিন পরিণতি আপনাদের ভোগ করতে হয়েছে, কিন্তু কি করে? আমি তো এই ব্যাপারে কিছু জানি না।
দেখো, আজ থেকে প্রায় 40 বছর আগের কথা, তোমার এ কথা জানাও কথাও নয়। এই ঘটনা তোমার জন্মের অনেক বছর আগে। আর 40 বছর বললাম আগে আগে একবার আমার বাবা পীযূষকান্তি ভট্টাচার্য সেই চেষ্টা করেছিলেন। তিনি নিজেও ছিলেন অঘোরী সাধনার একজন মহাপ্রতাপী সন্ন্যাসী। শুনেছি বীরভূমের জঙ্গলে তিনি নিজ হাতে নরবলি দিয়ে তবে মা রক্ষাকালী পুজোর সূচনা করতেন। তারপর হঠাৎ একদিন বাড়ি ফিরে এলেও সাধনার পথ উনি ত্যাগ করেননি।
আর পাঁচটা সাধারণ মানুষের মতো পোশাক আশাক পরিধান করতে শুরু করলেও মনে মনে তিনি ছিলেন একজন ঘোর সন্ন্যাসী মানুষ। আমাদের জ্ঞান হওয়ার পর থেকে প্রতি অমাবস্যায় মধ্যরাত্রে সম্পূর্ণ নগ্ন শরীরে আমাদের উঠোনের অগ্নিকোণে বসে ওনাকে দশমহাবিদ্যা তপস্যা করতে আমরা দেখেছি। অথচ সকাল হলেই তিনি সম্পূর্ণ অন্য মানুষ। কারোর দেখে বোঝার উপায় নেই যে সেই মানুষটার ভিতরে ভিতরে এত বড় একজন সাধক। আর সেই সাধক হওয়াই বাবার জীবনের কাল হয়ে উঠেছিল। আমার দাদুর পরবর্তীকালে আমাদের বাড়ির কালী পুজোর দায়িত্ব বাবার উপরেই এসে বর্তায়। এখন বাবা ছোটবেলা থেকেই সন্ন্যাস নিয়ে গৃহত্যাগ করেছিলেন বলে দাদুর পরবর্তীতে তোমাদের বাড়ির পুজো করতেন আমার ছোট কাকা। আর এ কথা বলাই বাহুল্য, মানে আমার ছোট কাকা আমার দাদুর শেখানো পথে একেবারে অক্ষরে অক্ষরে সমস্ত রীতিকে উনি পালন করেছেন। এবং যতদিন আমার কাকামশাই এই পুজো করেছেন ততদিন কোনো সমস্যা হয়নি। কিন্তু সেটি একবারের কথা বলছি, সে আবার হঠাৎ করে আমার কাকামশাই শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েন। পুজোর দায়িত্ব নেন তখন আমার বাবা। আর যেহেতু বাবা আমার দাদুর জ্যেষ্ঠ সন্তান, তাই তোমাদের বাড়িতেও সকলে ওনাকে অত্যন্ত আন্তরিকভাবেই গ্রহণ করেছিলেন পুরোহিত হিসাবে। কিন্তু বাবার জেদ সাথে শেষ মুহূর্তে মহিলাদের মতো সমস্ত সোনার গহনা পরে পুজো করতে হবে শুনে আমার বাবা তাতে গররাজি হয়ে বসেন। উনি ওনার পৌরসভা দিয়ে সেই বছরের জন্য সমস্ত সোনার গহনা ছাড়াই মা রক্ষাকালী পুজো করেন। এই গ্রামের মানুষ একেবারে হতবাক হয়ে দেখে এতদিনে চলে আসা প্রথা একরকমায় ভেঙে চুরমার করে দেন আমার বাবা। কিন্তু সেখানেই সেই প্রক্রিয়া শেষ হয় না। উনি ওনার তপোবল এবং দীপ্ত তেজ দিয়ে পুজোর সময় সেই পাঁচ অতৃপ্ত প্রেতকে নিরস্ত করতে সক্ষম হলেও সেটাই যে তার নিধনের বীজ বপন করে গেছে তা তিনি বুঝতে পারেননি। পুজোর বেশ কিছুদিন পরে যখন কোনো এক পারিবারিক কাজে ওনাকে নদী পার হয়ে ওপারে পলাশডাঙ্গা গ্রামে যাবার প্রয়োজন হয়, তখন নদীর পাড় থেকে একটা ডিঙি নৌকো ভাড়া করে উনি রওনা দেন ওপারের উদ্দেশ্যে। ওনার জানা ছিল না যে ওই প্রত্যেকটি প্রেতই কোনো না কোনোভাবে নদীর সঙ্গে সম্পর্কিত। নদীর জলের স্পর্শ পেলে তারা অমিত শক্তির অধিকারিণী হয়ে ওঠে, আর সেই সুযোগটাই তারা কাজে লাগায়। ডিঙি নৌকোটা যখন নদীর ঠিক মাঝখানে, তখন তারা আক্রমণ করে আমার বাবাকে। পরদিন ভোর হলে যখন সেই নিয়ন্ত্রণহীন ডিঙি অনেক দূরে কোনো ঘাটে গিয়ে ভিড়ে, তখন দেখা যায় আমার বাবার রক্তাক্ত মৃতদেহটা শুধু পড়ে রয়েছে। আমরা প্রত্যক্ষে দেখে বুঝেছিলাম যে একাধিক আততায়ী চরম প্রতিহিংসা থেকে ওনার উপরে আক্রমণ করেছিল, আর তাদের ধারালো নখের আঘাতে ওনার শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। সেইবারই শেষ। তারপর থেকে আর কোনোদিনও আমার কাকা তারপরে আমি সেই রীতি অবমাননা করিনি। কয়েক বছর পর পর্যন্ত আমার কাকাই পঞ্চমুণ্ডির আসনে বসে তোমাদের বাড়ির কালী ঠাকুরের পুজো করার পর থেকে এতগুলো বছর আমি পুজো করে চলেছি। মায়ের আশীর্বাদে সবকিছু ঠিকঠাক থাকলেও আমার বাবাকে ওনার জেদের জন্য মূল্য দিতে হয়েছিল। সেটা দেখার পর থেকে ওই পঞ্চমুণ্ডির আসনকে আমরা কখনো কোনোদিনও অপমান করতে পারিনি। আমার দাদুই তোমাদের পূর্বপুরুষদের বলে গিয়েছিলেন যে ওই পঞ্চমুণ্ডির আসনকে লোহার বেড় দিয়ে ঘিরে রাখি, যাতে অন্য কেউ কখনো যাতে স্পর্শ না করতে পারে। সবকিছু শোনার পর তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, যদি কেউ ভুল করেও থাকে বা ভুল করে ছুঁয়েও ফেলে, তবে তার পরিণতি কি ভয়ঙ্কর হতে পারে।
আমি এতক্ষণ ভট্টাচার্য মশাইয়ের কথা মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। সত্যিই তো, ওই পঞ্চমুণ্ডির আসন সম্পর্কে সবটা জানার পর আমার বলার মতো কোনো ভাষা জানা ছিল না। কিছুটা ভয় আর কিছুটা বিস্ময় মেশানো চোখে আমি তাকিয়ে রইলাম ওই পঞ্চমুণ্ডির আসনটার দিকে। আমি যেন কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না ঠাকুরমশাইয়ের কথাগুলো, যে এই আসনটা এখনো জীবিত, ওরা এখনো আমাদের কথা শুনছে। তবে আমার সাথে কথা বলতে বলতে কিছুটা দেরি হয়ে গেছিল, তাই পুজোর কাজের জন্য ভট্টাচার্য মশাই উঠে চলে গেলে আমি আরও কিছুক্ষণ দালানের সিঁড়িতেই বসে রইলাম আর ওই পঞ্চমুণ্ডির আসনের কথাই ভাবতে লাগলাম। কি বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা আবার খুব তাড়াতাড়ি আসব আর একটা নতুন গল্প নিয়ে। তবে আপাতত বিদায়।